ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। জিরো ফাইভ ওয়ান নাইন ভাই প্রশ্ন করেছেন, আপনি ফজর পড়ে ঘর থেকে বেরিয়েছেন এবং সাড়ে নয়টা দশটা রাত্র ঘরে ফিরেছেন, পথিমধ্যে জোহর আসর মাগরিব এশা আপনি পড়েননি। তো প্রশ্ন হচ্ছে যে কি এটা কাজা আদায় করতে হবে? অবশ্যই জি, কাজা আদায় করতে তো হবেই। প্রথম কথা হচ্ছে যে কাজা করার কোনো প্রয়োজন ছিল না। সফর অবস্থায় সালাত আদায় করার যথেষ্ট সুযোগ আছে, উজু করার ব্যবস্থা আছে। যদি উজু করার ব্যবস্থা না থাকে তাহলে তায়াম্মুম করেও করে হলেও নামাজ আদায় করতে হবে, বাদ দেওয়ার কোনো অনুমতি নেই, সুযোগ নেই। তায়াম্মুম আদায় করে তারপর নামাজ আদায় করতে হবে। যদি নামাজের কোনো নির্দিষ্ট জায়গা না থাকে তাহলে যেই সিটে বসে আছেন সেই সিটে বসেই আপনি কেবলামুখী হতে পারলে ওকে, আর যদি কেবলামুখী হওয়া সম্ভব না হয় তো তাহলে যেই দিকে আপনার যান, আপনার বাহনটা চলছে সেই দিকে ফিরেই সালাত আদায় করতে হবে, তারপরেও কাজা করার কোনো অনুমতি নেই। তো আপনি কাজা করেছেন সেটা জায়েজ হয়নি, এটা হলো প্রথম কথা। তারপর কথা হলো যে কাজা যখন করেই ফেলেছেন কাজা তো অবশ্যই আদায় করতে হবে, জোহর আসর মাগরিব এশা। এটা হলো দুই নম্বর কথা। তিন নম্বর কথা হচ্ছে যে যে নামাজগুলি সফর অবস্থায় কাজা হয়েছে সেই নামাজগুলো ঘরে পৌঁছার পর ওই সফরের মতোই কসর আদায় করতে হবে। জোহর আসর আপনাকে দুই রাকাত আদায় করতে হবে, দুই রাকাত আদায় করবেন। সফরে যেভাবে কসর করতেন সেইভাবে ঘরে ফেরার পরেও সেটা কাজা ওইভাবেই আদায় করবেন। মাগরিবের তো কোনো কসর নাই, মাগরিব তিন রাকাতই আদায় করবেন। আর এশার ওয়াক্ত যেহেতু বারোটা পর্যন্ত থাকে এবং ফজরের নামাজ পর্যন্ত থাকে, অতএব আপনি সাড়ে দশটায় দশটা সাড়ে দশটায় এমনকি ফজরের আগ পর্যন্ত যদি ঘরে পৌঁছান তো তাহলে সেটা কাজা নয়, আপনি এশাটা ওয়াক্তিয়া হিসাবেই আদায় করবেন পরিপূর্ণভাবে। তো এ হচ্ছে আপনার ব্যাপারে কথা। তো কখনোই সফর অবস্থায় কাজা যেন না হয় এটা লক্ষণীয়, এটা লক্ষ্য রাখতে হবে।